আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। আপনার দোয়াতে মাশাআল্লাহ ভালো আছে। দর্শক চলে আসলাম আজকে আবার সে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে সেরা মানের কিছু ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীর দাম জানাবো। আজকে ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীর বাজার দর কেমন যাচ্ছে? বৃষ্টির কারণে আমদানি কম, সকাল থেকে বৃষ্টি চলতেছে, প্রচুর বৃষ্টি, তো ওই জন্যে আমরা তো ভিডিও হয়তো করতে পারিনি, কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পর আজকে শেষ বেলায় আসছি।
আজকে কিন্তু আমদানি কম হেলাল ভাই,
দর্শক ভিডিও করা যাবে ভাই?
আবার বৃষ্টি শুরু হয়েছে কিন্তু ভাই, ভিডিও করা তো মুশকিল ভাই।
ভাই সময় কেমন আছে ভাই এটার? বড় ভাই এটা সময় কয়দিন আছে?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত ভাই,
ছয় দাঁত।
ভাই বৃষ্টি শুরু হয়েছে,
দাম চাচ্ছেন কেমন? দাম দাম
দাম আড়াইশো ভাই,
গাব আছে কত মাস? গাব
আড়াইশো চালছি, সাড়ে আট মাস পার হয়ে গেছে, সময় আছে ভাই।
গাব আছে কত মাসের? সাড়ে আট মাস পার হয়ে গেছে। কাস্টমার কত বলছে ভাই?
তার সময় দশ পনেরো বারো হেলে দাম বলেছে,
দেওয়া যায় না? টার্গেট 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 কেমন আছে ভাই?
কিনতেও পারি নাই ভাই, পঁচিশ পার দেওয়া লাগে।
ওইটা কত হলে দেওয়া যাবে? এটা টার্গেট কেমন আছে? এইটা কেমন টার্গেট ভাই?
নব্বই হলে বিক্রি করে দিন ভাই, একবারে সস্তা, একবারে সস্তা করো ভাই, কেবল চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
এক লক্ষ নব্বই। একেবারে সস্তা, চার দাঁত হলে ছয় দাঁত হচ্ছে।
ভিডিও লিসে এই সাইডে, তো এই জন্য ওটা নিলাম।
ও সমস্যা নেই ভাই, তো কথা বলছে। এই গাড়িটা ভালো ছিল, ভালো মানের দর্শক, তো কানে কানে কথা বলেছে, আমরা বলা পারবো না। এই যে আরেকটা ভাই আছে, ওই দুটি মানদার সেরা মানের গাভিলে দাঁড়িয়ে আছে। তো আজকে ভিডিও করা যাবে না যে বৃষ্টি। আমি তো সস্তা কখনো বলিনি, আমার জানার মধ্যে আমি কোনো সস্তা বলিনি তো। আমি সস্তা বলার লোক আমি নয়, আমি কেন সস্তা বলবো? আমি তো মানে পার্টি নয়।
হাই কোয়ালিটির গরু দেখায় ভাই, সাড়ে তিন লাখ ওই সাইডে দিলে গরু।
বড় ভাই দাম কেমন ভাই?
দাম এক লাখ বিশ।
না কত চাচ্ছেন?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
এক লাখ বিশ। তোমার নেটওয়ার্ক তাই বলে অন্য চাচারের কাছে লয়।
না না ভাই, সময় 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 কেমন আছে ভাই?
ও ভাই এখনো ছয় মাস আছে ভাই।
ছয় মাস, কেউ ছয় মাস হয়েছে না? আজকে তোর তো পছন্দ হলো না ভাই। ভাই হ্যাঁ ভাই, ভাই তো
মানুষের এখন মন মেজাজ ভালো থাকে, তোমার ভিডিও করে আমার
না বললে বলবেন ভাই, বলবো না, কিন্তু মিথ্যে তথ্য দেওয়ার দরকার নেই, বুঝছেন ভাই? অনেক দর্শক আছে তো, ওরা আমাদের খারাপ ভাববে। বড় ভাই আজকে দুইটাই লিয়াচ্ছেন, মন মানসিকতা খারাপ নাকি আজকে?
না ভাইয়া,
আপনার কাছে অল টাইম ভালো থাকে, আপনার মন কোন দিন খারাপ আমি দেখিনি ভাই। এই যে ওইটার দাম কেমন রাখছেন? ওইটা আর এইটা ভাই
দাম দুশো আশি ভাইয়া, দাম দুশো
দুই লক্ষ পঁচিশ। কাস্টমার কোনটার দাম কেমন বলছে ভাই?
দাম ওটা দাম বলেছে ভাই আড়াইশো ভেঙে,
আড়াই লক্ষ ভাঙ্গে বলছে, দেওয়া যায় দুই লক্ষ পাঁচ, আড়াই লক্ষ ভাঙ্গে।
দাম বলছে দুশো পাঁচ।
বড় ভাই আপনার তো কিনা মাল, দশ টাকা লাভের দরকার আছে, টার্গেট কেমন নিয়ে আসেন?
এ পার ও পার ছাড়া এ পার হবে না ভাইয়া।
বুঝতে পেরেছি, আড়াই লক্ষ বলে ছাড়া এরপর হবে না, এটা আড়াই লক্ষ প্লাস হওয়া লাগবে। আর এটা দুই লক্ষ পাঁচ দাম বলছে, তাও দেয়নি, দেয়নি, দিবেন।
না ভাই, বেশি হবে, আরো দাম বেশি হবে।
হ্যাঁ এই যে ভাই কথা বলছে এদিকে, এদিকে তো ফাঁকার যে আমরা দেখাই আরো, যেহেতু ভালো মানের আছে তো। বৃষ্টি হলে করার কিছু নাই, বৃষ্টি হলে আজকে ভিডিও করবো, এতে যা হবে হবে। বড় ভাই কটা যাচ্ছেন?
ভাই সাতার নিচে আছে।
মার্শাল্লাহ, বৃষ্টিতে ভিজে গেছেন।
হ্যাঁ বৃষ্টির ভিড়ে ভাই, আজ বাজার কম, আজকে অফার আছে।
এই যে এটা সময় কয়দিন আছে ভাই?
এর এর সময় এখনো বারো দিন আছে ভাই, বারো হ্যাঁ এখনো বারো দিন টাইম আছে।
বারো দিন আছে মার্শাল্লাহ।
টাইমটা তো ভাই,
দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম বেশি চাইনি ভাই, দুইশো সত্তর হলে দিয়ে দিব আজকে বর্ষালি হাট লাখ দুইশো সত্তর। আর দুধ তিরিশ তিরিশ প্লাস আর দুধ আছে তিরিশ প্লাস।
কাস্টমার তিরিশ প্লাস। কাস্টমার কত দাম বললো ভাই?
দাম বলছে ভাই আড়াইশো ভেঙে দুইশো চল্লিশ বিয়াল্লিশ দেওয়া যায় না ভাই, আড়াইশো টার্গেট ভাই ষাট, দুইশো ষাট।
দেওয়া যায় না ভাই, দেওয়া যায় না। টার্গেট টার্গেট ষাট, দুই লক্ষ ষাট হাজার। এই যে ভাই এটা সময় কেমন আছে?
যা এটা এটাও দুই দাঁত ভাই, এটা এটা টাইম আছে ভাই আট দিন, যে আট দিন টাইম আছে
আট দিন। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা দাম আছে না করলে তিরিশ দাম, দুইশো তিরিশ দাম।
দুই লক্ষ তিরিশ দাম। মাস দামাদামি চলবে না ভাই।
কি না দুই দাঁত বয়স কি বল দাঁত এটা দূরে দুই দাঁত বয়স।
দাঁতে কয়টা আছে ভাই? দাঁত দুইটা।
লাইভে সঠিক উত্তর দিয়ে আমরা দূরের থেকে আসি, আপনার
আপনি তো আসেন ভাই। এই যে ভাই যেটা বলছে এটা আমি তোর ভাব বুঝতে পেরেছি ভাই।
আমরা দূরের থেকে আসি, আপনি ঢাকা থেকে আসি,
আর কোনটা আছে? আর কোনটা?
দিবেন।
না
এই যে ভাই এটা
এটা এটাও দুই দাঁত ভাই,
মাস, এর সময় সময় কেমন আছে ভাই? সময় কয়দিন?
ভাই এটা আছে দুই সপ্তাহ।
দুই সপ্তাহ। এটা কাস্টমার কত বললো?
ভাই এর দাম বলেছে আপনার সত্তর পঁচাত্তর।
দুই লক্ষ, এক লক্ষ সত্তর পঁচাত্তর।
হ্যাঁ বস্তা হয়নি ভাই, আশি হলে ছেড়ে দেবো।
পড়তা হয় না, পড়তা হয় না।
আশি
যদি কেউ তিনটা নিতে চাই
তিনটা নিলে ভাই একে তিন পাঁচা পনেরো হাজার ডিসকাউন্ট করে দেবো।
নাম্বার বলেন।
Number zero one seven three seven চুরাশি তিরিশ পঁয়তাল্লিশ।
মার্শাল দর্শক ভাইয়ের নাম্বারটা নিয়ে দিলাম, ভাল লাগলে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকেই ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভিগুলো কিনতে পারবেন।
গরু নিয়ে যান কাকা, তিরিশ।
এই যেখানে একটা সেরা মানের আছে, ওরে বাবা দুইটা আছে রে ভাই, এটা একটা আছে। এই যে এটার দাম আগে জান নেই।
শর্ট
এটার দাম কেমন রাখছেন বাবজান?
দাম দুইশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার। সময় কেমন আছে?
দশ বারো
মাশাল্লাহ। পাটি তো দাম বলছে বাপ, কত বলছে?
বলছে, পনেরো বিশ।
পড়তা হয় না।
না ভাই,
কেমন টার্গেট আছে, কত টাকার মধ্যে কেনা বেচা করবেন?
ওই চল্লিশের আশপাশে।
মাশাল্লাহ দর্শক চল্লিশের আশেপাশে, দুই লক্ষ চল্লিশ।
চল্লিশের আশেপাশে কেনা বেচা হবে দর্শক।
ঠিক,
লাইট দেখবেন আমার কথা যে আমি যে বলি যে ভাই দাম কম, আমি কোনোদিনও বলিনি আমার ভিডিওতে দাম কম।
দাম বেশি, আপনারা দেখে কিনে নেন।
হ্যাঁ আপনারা দেখেন ভাই, আপনারা আসে বলছেন ভাই আমি দাম কম বলিনি। এটা সময় কয়দিন আছে? সময় কয়দিন আছে? দশ বারো দিন সময় আছে। কেমন দাম চাচ্ছেন ভাই? এক লাখ ষাট। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বললো? পড়তে হয় না ভাই। কেমন টার্গেট আছে, কতর মধ্যে কেনা বেচা করবেন? দেড় লক্ষ। মার্শাল্লাহ দর্শক, দেড় লক্ষ, এত বড় একটা গাভীর দাম যদি এই দাম চাই তাহলে তো বিশাল গাভী, তাই না?
মজা করলো, মজা করলো, ঠিক আছে।
আমি যাই হোক বুঝতে পারিনি ভাই, এখন যেহেতু বলে আমাদের দর্শক, আমি
সে গয়ার পাঠি, অর্থাৎ খুব বাজে বাজে লোক আছে, বাজে
তবে না একটা কথা বলি, ভিডিওতে বারবার বলছি, কেউ সত্য কথা বলে কেউ মিথ্যা কথা বলে, তাই বলে যে সবাই সত্য বলবে এমন কোনো অপশন আমি দেওয়া পারবো না দর্শক।
চিটার, চিটার থাকে এরাই চিটার ভাই।
মানে হ্যাঁ, দশজন সত্য বললে দুইজন মিথ্যা কথা বলে। দুজন এগুলো ভিডিওগুলো করা সারা খুবই টাফ ব্যাপার। ঠিক আছে ভাই। রোব এদিকে আসো তো, রোব ফুটে যাবো, তোমার কি ভিডিও শেষ হয়ে গেল দর্শক। আমরা যতদূর পারলাম চেষ্টা করে গুটি গুটি বাবা করে বেশ কয়েকটা গাভীর দাম জানালাম। আমরা
দেন দেন আপনার
এই গাভীটা একটু দাম জানিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, কেমন সময় আছে ভাই? বারো দিন। দাম চাচ্ছেন কেমন আজকে এটার?
দুশো পনেরো
কাস্টমার তো দাম বললো দু একজন,
ছিয়াত্তর পর্যন্ত বলছে,
ছিয়াত্তর পর্যন্ত বলছে, পড়তা হয় না ছিয়াত্তর দে। কেমন লাগবে ভাই, কত হলে দেওয়া যায়?
দুইয়ের আশেপাশে।
দুই লক্ষর আশেপাশে। মার্শাল্লাহ দর্শক, দুই লক্ষর আশেপাশে, মানে হয়তো এক লক্ষ আশি নব্বই এরকম হলে বিক্রি হবে। সেরা মানের ফ্রিজিয়ান গাভি।
ভালো আছে কিন্তু, মানে
শেষ করে দিলাম ভাই, শেষ করে দিলাম, দেখা হবে ইনশাল্লাহ।